কতক ধরেই শোনা যাচ্ছিল ওয়াইটিতে বড় কিছু হতে চলেছে কিছু চ্যানেল থেকে। তো কালকে রাত্রিরে সেই বড় কিছুটা হয়ে গেল। আজকে হচ্ছে কত তারিখ? আচ্ছা, যে তারিখই হোক, মানে কালকে রাত্রিরে হয়েছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না তারিখ। তো কালকে রাত্রে দেখলাম যে দীপের একটা সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা এসছে, তার থেকে অনেকটাই পরিষ্কার হলো আমাদের কাছে যে হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা চক্রবর্তী যে ম্যাডাম, উনি ওনার সঙ্গে দীপ যোগাযোগ করেছিল। এবং আমরা যেদিন থেকে, তোমাদের আশা করি মনে আছে, আমরা কৃষাণুকে ভিডিওতে দেখতে পাচ্ছি না যেদিন থেকে, খুব সম্ভব তার আগের দিনে ওনার সঙ্গে দেখা করেছিল প্রথমবার সন্দীপ। তো যখন দেখা করেছিল উনি কথা অনেক হয়েছে, আমরা পুরোটাই ভিডিওতে দেখেছি, কারণ অন ক্যামেরা কথা হয়েছে। এবং উনিই বলেছিলেন, উনি সাজেশান দিয়েছিলেন, উনি জাতীয় মানবাধিকার কমিশনের পক্ষের হয়তো উনি কোনো পোস্টে আছেন, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তো উনি সমাজসেবী, উনি মানে ওনাদের কার্ড, ওনার কার্ড হোল্ডার আর কি, সমাজসেবী হিসেবে জাতীয় মানবাধিকার কমিশনের পক্ষ থেকেই। তো এই শিশু মানে সুরক্ষা বিষয়গুলো দেখাশোনা করেন, অনেক বিষয় করেন, কারণ রিসেন্টলি আমরা রিমি প্রীতমের ঘটনায় দেখেছি উনি ব্যাপারটা সমাধান করেছিলেন, অনেকেরই পছন্দ হয়নি, অনেকের পছন্দ হয়েছে, কিন্তু ফাইনাল রেজাল্ট আমরা এখন দেখতে পাচ্ছি, যেটাতে মনে হচ্ছে না উনি শক্ত পদক্ষেপ নিয়ে ঠিক কাজ করেছিলেন। ওরা কিন্তু সংসার করছে, এখনও পর্যন্ত করছে, ভালোভাবেই করছে। ব্যাপারটা হচ্ছে যে এই যে বাচ্চাটির কেস, এই যে কিষাণুর কাস্টডি, এটা নিয়ে গেছে দীপ ওনার কাছে, সন্দীপ ওনার কাছে গেছে, এবং অন ক্যামেরা যে ভিডিওটা দুজনে তারা করেছে, তার থেকে উনি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যারা কিনা বাচ্চার মায়ের হয়ে কন্টিনিউয়াসলি বলে চলেছে, এক হয়ে যাওয়ার কথা বলছে। কিভাবে তারা এক হয়ে যাওয়ার কথা বলছে সেটা তো মানে মাথায় ঢুকছে না কারুরই, যে বাচ্চার বাবা মায়ের কি করে এই পরিস্থিতিতে এক হওয়া সম্ভব, সে যেখানে অন্যের সঙ্গে রীতিমতন ঘোরা ফিরে বাস করে, সুখে ছিল, নিজেই সুখে ছিল, সুখে আছে বলে বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছে নিজের ভিডিওতে। যাই হোক, সেটা অন্য কথা। কথাটা হচ্ছে যে উনি যে কথাগুলো বললেন তার সঙ্গে উনি এটা বলেছিলেন যে বাচ্চাকে যেন ভিডিওতে এখন না দেখানো হয়, তার জন্যই যে মানে এই পক্ষ থেকে কথাটা শুনেই যে দীপ ভিডিওতে বাচ্চাকে দেখাচ্ছিল না, এটা আমরা সকলে বুঝেছি। যাই হোক, বাচ্চাকে দেখানো কেন যাবে না সেটা একটা প্রশ্ন যদিও। আচ্ছা, উনি কিছুদিনের জন্য বলেছেন এখন না দেখানো হোক, বিষয়টা সমাধান না হওয়া অবধি ঠিকই আছে আমি বলবো। কারণ আগে যখন বাচ্চার মা এবং বাবা দুজনে মিলে ভিডিও করতো, আগে মা কিন্তু বাচ্চাকে সারাক্ষণই ট্যাকে গুজে ঘুরে বেড়াতো, আমরা দেখতে পেতাম মাঝে মাঝে এসে কোলে নিয়ে বাচ্চাকে দেখানোর জন্যই ডেফিনেটলি, আদারওয়াইজ বাচ্চার যত্ন আত্তি আমরা দেখতাম ঠাম্মাই করছে, যেমন এখনও করে। ওনার অভ্যাস ছিল বলেই তো উনি একটা বাচ্চাকে হঠাৎ করে এইভাবে তো করা যায় না এই বয়সে, ওনার অভ্যাস ছিল বলেই উনি কিন্তু করতে পারছেন, এটা কিন্তু ঘটনা। যাই হোক, এগুলো অন্য কথা। কথা হচ্ছে যে এই যে স্টেপটা দীপ নিয়েছে এবং এটাই হচ্ছে বড় কিছু হতে চলেছে, এই সূত্র ধরে সেটার কথাই বলা হয়েছিল। এবং আজকে হ্যাঁ সোমবার, গতকাল যে রবিবার ছিল, আমরা কিন্তু গামলার ভিডিও পাইনি খুব সম্ভব, কারণ পাই না আমরা। সে তখন শোনা যায় অন্য জায়গায় থাকে এবং সেখানেই খুব সম্ভব কিছু একটা হয়েছে, যেটা আমরা সীমার ভিডিও থেকে জানতে পারছি। কিছু একটা হয়েছে যেটা হয়তো আজকে আসলেও আসতে পারে। এখন দেখা যাক কি হয় না হয়। এদের অনেক আইনগত বাধা নিষেধ থাকতেই পারে, নাও আসতে পারে আজকে, দেখা যাক কি হয়, বা এডিট করে ঠিক মতন দেখাবে হয়তো, আমি বলতে পারবো না, সেটা জানা নেই, কি করে বলবো। যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে উনি যে প্রশ্নগুলো রেখেছেন, আদৌ কি সেই প্রশ্নের উত্তর আছে? এই যে ক্রিয়েটাররা, যে কন্টেন্ট ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নন স্টপ এই পরকীয়া করা মায়ের হয়ে তার বাচ্চা পাওয়া উচিত, তার কিনা বাচ্চা পাওয়া উচিত, যে যার কিনা নিজের শরীরের কি সমস্ত চর্মরোগ, সে 8-9 মাস ধরে একবার ডাক্তার দেখাতে পারে না, তার কি গোপন কোনো রোগ নাকি যে সে ডাক্তার দেখাতে পারে না? হ্যাঁ, তার সারা শরীর সাদা হয়ে যাচ্ছে, সে এখন বলছে যে ভালোই তো, সাদা হয়ে আমি ফর্সা হয়ে যাব। এই হচ্ছে মানসিকতা। তারপর রেগুলার কুল চুরি, বেগুন চুরি, এর ওর গাছের বকফুল, হেনা ফুল, তেনা ফুল চুরি, এরপর দেখবো আম চুরি, জাম চুরি, লিচু চুরি, এগুলো আমরা দেখবো, জানি, কারণ চুরি করাটা যাদের ধর্ম তারা চুরি করবে। এবার মজার ছলে এগুলো বলা হয় ভিডিওতে, কিন্তু রেগুলার বলা হয়। সেখানে সেই মায়ের কাছে বাচ্চা থাকলে যে সে চুরি করাটা কোনো ব্যাপার না, এটা শিখবে, এটা আমি আমার গতকালের ভিডিওতেও কিন্তু বলেছি। এবং যে প্রশ্নটা আজকে সঙ্গীতা ম্যাডাম রেখেছেন ভিডিওতে, যে মা কিনা বেরিয়ে গেল যে রাত্রিরে বাড়ি ছেড়ে, কারণ যাই হোক নিজের মাও সঙ্গে ছিল, মানে দিদিমা, বাচ্চা দিদিমাও কিন্তু সঙ্গে ছিল, তখন কিন্তু বাচ্চা ছাড়া বাকি সব কিছু গুছিয়ে সুটকেসে ভরে নিজে ভালোভাবে পরিপাটি হয়ে তৈরি হয়ে বেরোনো হয়েছিল। আর এটা বলা হয়েছে যে পরবর্তীকালে রাত 3টে 4টে পর্যন্ত থানায় বসেছিল এবং বাচ্চাকে নেওয়ার জন্যই বসেছিল, তাই নাকি? তাহলে বাচ্চা নিল না কেন এত মাস ধরে, নিয়ে গেল না কেন, কি ব্যাপারটা কি? আর থানায় গিয়ে বাচ্চা নিতে হবে কেন? বাড়িতেই তো বাচ্চা ছিল, নিজের চোখের সামনেই তো বাচ্চা ছিল, বাচ্চাটাকে কোলে গুজতো বেরিয়ে যেত, কার ক্ষমতা ছিল মাকে বাধা দেবে? নাকি নিতে চাওয়া হয়নি বলেই নেওয়া হয়নি? আমরা তো এতদিন সেটাই দেখেছি, নিতে চাওয়া হয়নি তার কারণটাও বুঝেছি, কারণ সে নিজেই বুঝিয়ে দিয়েছে। সে তার প্রেমিকের সঙ্গে রেগুলার ঘুরছে ফিরছে, আনন্দ করছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, আর বারবার একটা গেস্ট হাউসের দিকে আঙুল দেখাচ্ছে। এত গেস্ট হাউসের প্রতি এত মোহ কেন? যাওয়া হয় বুঝি সেই গেস্ট হাউসে? হতেই পারে যাওয়া হয় হয়তো, খুব ভালো, কি করে জানলো এত কি জানি, কাছেই তো বাড়ি, গেস্ট হাউসে থাকার তো কোনো কারণ নেই। যাই হোক, এগুলো সব নিয়ে আজকে আলোচনা করবো। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। পরিস্থিতি খুবই ঘোরতর বন্ধুরা, বুঝতেই পারছো যে বিষয়টা কিন্তু এখন জাতীয় মানবাধিকার কমিশনে চলে গেছে। হ্যাঁ, যেতেই পারে, কারণ একজন বাবা যে কিনা গত 8-9 মাস ধরে বুকে করে একটা শিশুকে, দুধের শিশু, তার তখন 2.5 বছর বয়স ছিল, তার মা তাকে ছেড়ে অবলীলায় চলে যায় এবং আনন্দ ফুর্তিতে থাকে, তার প্রমাণ সে তার নিজের প্রতিটা ভিডিওতে রেখেছে, প্রতিটা শর্টসে রেখেছে। তুমি জান, তোমাকে ছাড়া আমার আর কিছুই চাই না, বুঝলা যান বলা হয়েছিল। এগুলো পারপাসলি করা হয়েছিল জ্বালানোর জন্য নিজের এক্স হাজব্যান্ডকে, এক্সই বলবো কারণ কোনো সম্পর্ক নেই, থাকবেও না।
ব্যাপারটা হচ্ছে এটা, এরকম অজস্র অজস্র শর্টস পাওয়া যাবে যেখানে ভালোবাসা জানানো হচ্ছে। গতকালকেও বোধহয় একটা শর্টস দেওয়া হয়েছে, তাতেও ভালোবাসা জানানো হচ্ছে। তারপরে কোথায় ছিলে দুষ্টু ছেলে বলে বাসের মধ্যে নাচানাচি করা হচ্ছে উইথ ঠাম্মি। এছাড়া আরও বহু। এবং সেই ছেলেটিকেও তার ভিডিওতে অবশ্যই না, অন্য একটি সোর্সে একটি ফেসবুকের ভিডিও থেকে সেটা ভাইরাল হয়ে গিয়েছিল ওয়াইটিতে, কারণ সেই ছেলেটি যার সঙ্গে পরামর্শ করে, যার সঙ্গেই মানে প্রেম পীড়িত করে সে বেরিয়ে গিয়েছিল। এটা হচ্ছে ঘটনা, তাকে দেখা গিয়েছিল এবং তার পাশে বসে আছে, তার কিন্তু ওখানে মা রয়েছে, ঠাম্মি রয়েছে, বৌদি রয়েছে, বসে কিন্তু সে ছেলেটির পাশে আছে, একই সিটে, পাশাপাশি দুটো সিটে, এবং নিজের দামি আইফোন সে ছেলেটির হাতে ধরতে দিচ্ছে অবলীলায়। এর থেকে কি প্রমাণ হয় না ছেলেটি তার খুব ঘনিষ্ঠ? এছাড়া তার রিসেন্টলি বিয়ের ভিডিও ঘেঁটে ঘেঁটে আমরা কিন্তু অনেকেই বের করে ফেলেছি যে যেদিন মেয়ের বিয়ে হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, সেখানেও কিন্তু ওই ছেলেটিকে দেখা গেছে। বয়স কম ছিল, চেহারা অন্যরকম ছিল, বাট বোঝা যাচ্ছে ওই ছেলেটি। এবং আরও আছে, পরিষ্কার তার মুখ, তার হাসি, ওই দাঁত বার করে দেখা গেছে। বউ হাতের ভিডিওতে সে অবলীলায় খাবার খাচ্ছে। এর থেকে এটাই প্রমাণ হয় যে এই মেয়ের বাপের বাড়ির সাথে ছেলেটির ভালোই রিলেশন আছে, ছিল, সেই সময়েও ছিল, এবং মেয়ের সাথেও আগাগোড়া ছিল, তখনও ছিল। তাহলে কি দীপকে বিয়ে করা হয়েছিল তার সম্পত্তির লোভে? যে ছেলেটি বেশ বোকাশোকা, ভালো মানুষ, তো মাথায় হাত বুলিয়ে এবং তার বাড়িতে এসে 5-7 দিন থাকা হয়েছিল বিয়ের আগে, এটা আমরা কোথাও শুনিনি। যে গ্রাম দেশে এরকম কি শোনা যায় যে মেয়ে এবং মেয়ের মা এসে হবু জামাইয়ের বাড়ি 7-8 দিন থেকে গেল কিভাবে? এবং পাশেই তার পিসির বাড়ি, কিন্তু পিসির বাড়িতে এক রাতও কাটালো না, রাত কাটালো কিন্তু এই বাড়িতে। কেন এরকম কেন হয়েছিল? আছে এর কোনো ব্যাখ্যা? না, এইসবের ব্যাখ্যা কারোর কাছে নেই। তো সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলি, আপনি এগুলোও জানবেন, কারণ দেখুন বাচ্চার কাস্টডির যখন বিষয়টা, তখন এই পরকীয়া এবং তার পিছনের ইতিহাস অবশ্যই সামনে চলে আসবে এবং আপনাকে বেশ কিছু ভিডিও দেখতে হবে দুই পক্ষেরই এবং আগেরও, সবটাই আপনার কাছে জলবৎ তরলং হয়ে যাবে, অনেক কিছু বুঝতে পারবেন। আমরা 8-9 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে যে তথ্যগুলো সামনে তুলে এনে দর্শকদের সামনে বারবার বোঝানোর চেষ্টা করেছি যে এই মা কত ভয়ঙ্কর এবং এ ভবিষ্যতে ঢুকতে পারলে এই বাড়িতে, যেটা শোনা যাচ্ছে চেষ্টা হয়েছে, আমি জানি না সত্যি চেষ্টা হয়েছে কিনা, সেটা অবশ্যই সামনে আসবে, কিন্তু যদি ঢুকতে পারে তাহলে এই বাড়ির প্রত্যেকের সর্বনাশ যে ঘটিয়ে ছাড়বে, যেটা সে করে যেতে পারেনি সেটাও সে করে ফেলবে, এটা একদম ঘটনা। কারণ সম্পত্তির লোভ অতি অবশ্যই, এবং বাচ্চার প্রতি মায়ের কোনো মায়া নেই, প্রতি মুহূর্তে প্রতিটা যুক্তি দিয়ে প্রমাণ করে দিয়েছি আমরা। কিন্তু বাচ্চা যখন জ্বরে বেহুশ, মা তখন যাচ্ছে সেজে গুজে অনেক বিনুনি পাকিয়ে অনেক কিছু করে বিয়ে বাড়িতে বা ভ্যালেন্টাইন্স ডেতে, মায়ের কিন্তু কোনো হুঁশ নেই, মা কিন্তু কোথাও তার দুঃখ জানাচ্ছে না, উল্টে ভ্যালেন্টাইন্স ডেতে সে বলছে আমি খুব খুশি, আমি ভীষণ সুখী, আজকে আমি সবচেয়ে সুখী, এরকম সে বলছে। এবং সে সারাদিনই একটি পরপুরুষের বাইকে চেপে তার হাত ধরে ঘুরে বেরিয়েছে, সে প্রমাণ রেখেছে, নিজের ভিডিওতে প্রমাণ রেখেছে, এবং অজস্র এরকম অজস্র ভিডিওতে সে প্রমাণ রেখেছে যে সে পরপুরুষের সঙ্গে ঘুরছে এবং পুরুষটি আর কেউ না। বিভিন্ন আপনি যদি ভালো করে খোঁজ খবর নেন ওখানে অনেকের কাছেই হয়তো ছবি বা ভিডিও পাবেন যে এরা হাত ধরে পাশাপাশি ঘুরে বেড়ায়, বাইকে চেপে ঘুরে বেড়ায়, এরকম বহু লোক আছে যারা দেখেছে, নিশ্চয়ই ছবি তুলে রেখেছে, কারণ মেয়েটির ফেস পরিচিত, এখন ছেলেটিরও।
বোঝাতে পারলাম আশা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই মায়ের কাছে বাচ্চা যদি যায় তাহলে বাচ্চার যে কি সমূহ সর্বনাশ, কারণ এই মায়ের নিজের নেই কোনো পা রাখার জায়গা। এই মা বলতে পারবে তার এখন পার্মানেন্ট অ্যাড্রেস কি? সে যে, আচ্ছা আর একটা কথা বলি, সে বিবাহিত নতুন করে কি না বিবাহিত সেটা সেই বলবে এবার, সেটা এবার তাকে বলতে হবে, কারণ তার বিরুদ্ধে তো নানান কেস হয়ে আছে, প্রচুর কেস করা হয়েছে। সে অ্যাটেন্ড একবার নাই বা করলো, বোঝাই যাচ্ছে তার যে প্রিয় দীপভাই আছে, যে বদবুদ্ধি দেয়, সাপ্লাই দেয়, সেই দীপভাই, যে ওয়াইটির যে দীপভাই তার, যাকে সবাই ঘোড়ামুখী বলে, সেই বলেছে যে তুই অ্যাটেন্ড করতে হবে না, কি আছে একটা অ্যাটেন্ড না করলে আরও দুটো ডাক পাবি, তুই অনেকগুলো সময় পেয়েছিস না, 3 মাস সময় হাতে থাকবে, ভেবেচিন্তে ঠিক করা যাবে যে এরপর কী হবে, এর মধ্যে দেখবি অনেক চেঞ্জ হবে, হয়তো বাচ্চা তোর কাছে চলেই আসবে, এরকম কিছু বোঝানো হয়েছে। যাই হোক, সে সবসময় অন্যের মতোই চলে, কারণ এই মেয়েটির নিজের ঘটে বদমাইশি বুদ্ধি ছাড়া বিশেষ কিছু নেই। তো যাই হোক, সে বদমাইশি বুদ্ধি সাপ্লাই পায়, সেটাও ঘটনা। তো এই করতে করতে হয়েছে যেটা, যে মেয়েটি কিন্তু নিজের সমস্ত ভিডিওতেই নিজের যত কীর্তি কাহিনীর পরিচয় রেখে গেছে। যেমন তার 19শে এপ্রিল একটি, সে যে কীরকম ক্যারেক্টারের বলছি, যে এই ক্যারেক্টারে মায়ের কাছে বাচ্চা থাকলে বাচ্চার ক্যারেক্টার কীরকম হতে পারে আপনি ভেবে বলুন না। যে 19শে এপ্রিল তার একটি কোর্ট কেসে হাজিরা দেওয়ার কথা ছিল, সে আদালত অবমাননা করেছে, না সে কোনো নোটিশ দিয়েছে, না সে লয়ার পাঠিয়ে কিছু জানিয়েছে, না নিজে অ্যাটেন্ড করেছে, সে সিম্পলি অ্যাভয়েড করেছে, সে আসেনি। একটা আদালতের অমূল্য সময় সে নষ্ট করেছে এবং তার জন্য সে একটুও অনুতপ্ত নয়। এই অনুতপ্তের প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, বাচ্চার যখন জ্বর তাকে কিন্তু অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করেছে যে সে হাসি মুখে বিয়ে বাড়ি যাচ্ছে, অজস্র মিথ্যা কথা বলে সে সারাদিন। তখন কিন্তু সে কোনো উত্তর দেয়নি সেই সব নেগেটিভ কমেন্টেরও, সে ফুর্তিতে ছিল, সে তার ফুর্তি প্রতি মুহূর্তে, প্রতিটা ভিডিওতে, প্রতিটা শর্টসে জাহির করে গেছে। সে শুধু ওই একজনকে নিয়ে ভীষণ খুশি, তাকে ছাড়া কাউকে চাই না। তাহলে আজকে কেন বাচ্চা চাই আপনিই বলুন তো, আজকে কেন তার বাচ্চা চাই? আপনি তো প্রশ্নটা ভ্যালিডই করেছেন যে কেন বাচ্চা চাই। তাই সে তো ফুর্তিতে ছিল, হঠাৎ করে তার কেন মনে হলো যে এখন আমার বাচ্চা চাই? ডিভোর্সটা পাওয়ার জন্য তো, কারণ ডিভোর্স দিতে হলে মিউচুয়াল ডিভোর্স দেওয়ার কথা ছিল না, সে তো অন্যরকম কেস করেছিল এক পক্ষ থেকে, একতরফা ডিভোর্স হবে, কিন্তু না, এরা কন্টেস্ট করেছে, এরা গেছে শেষের দিন, আগে তাদের কাছে সামান পাঠানো হয়নি, পরে খবর পেয়ে দীপ গিয়েছে এবং লাস্ট যেটা হিয়ারিং ছিল সেটা সে অ্যাটেন্ড করেছে, তার ফলে একতরফা ডিভোর্স আর হলো না, সেই জন্য মিউচুয়াল ডিভোর্সের আবেদন করা হয়েছে মেয়ের পক্ষ থেকে। এইবার মিউচুয়াল ডিভোর্সে এরা রাজি হয়নি, কারণ শর্তবিহীন মিউচুয়াল ডিভোর্স কেন দেবে, কেন দেবে? তাদের বাড়ির সোনা, তাদের তার টাকা, সমস্ত কিছু এই মেয়ের কাছে, সেগুলো ফেরত না পেলে কেন মিউচুয়াল ডিভোর্সটা দেবে? সেই কারণেই যাতে তাদের বুকের কলিজা বাচ্চাটা কাছে চলে আসে, তাহলে তাদের শাস্তি দেওয়া যাবে। কোনো বাচ্চার ভালোর জন্য না, বা নিজের বাচ্চার জন্য মন কাঁদছে বলে না, এটা হচ্ছে কারণ। কথায় কথায় শুধু বাচ্চার বাবাকে জব্দ করতে হবে, শ্বশুর বাড়ি তাকে জব্দ করতে হবে, কারণ এটাই, আর কিছু না। এবং নিজের পরকীয়াকে সামাজিক সম্মান দিতে হবে, বিয়ে করতে হবে ওখানে। যদিও শোনা যাচ্ছে সে আগেই বিবাহিত ছেলেটির সঙ্গে, আগেও বিবাহিত ছিল, এখন আবার নতুন করেও বিবাহিত, সেটা যদিও প্রমাণ সাপেক্ষ বলবো না, এগুলো শোনা গেছে।
ব্যাপারটা হচ্ছে যে এই মেয়ে যার নিজের কোনো কথার ঠিক নেই, যে হাজব্যান্ডকে সে আজকেই বলছে চুল্লুখোর, সে আরও একটি হয়াকার রয়াকার ম ড্যাশ ড্যাশ বলে আরও একটি গালাগাল দিয়েছে এবং যথেষ্ট কড়া কড়া ভাষায় খুব বিশ্রীভাবে বস্তির মতন ভাষায় কথা বলেছে যে হাজব্যান্ড সম্পর্কে যা নয় তাই বলেছে। যেহেতু সে রাজি হয়নি ওইভাবে ডিভোর্সটা দিতে, যে কোনো শর্ত ছাড়া টাকা গয়না নিজের কাছেই সে রেখে দেবে, তার মানে কেন লাখ লাখ টাকার জিনিস কেন একটা ওই মহিলার কাছে থাকবে, আমি বুঝলাম না এটা। তো সেই কারণেই সে যা নয় তাই বলে গালাগাল দিয়ে চুল্লুখোর বলে ভিডিও করলো। তার ঠিক দুদিনের মধ্যেই সে আবার বাচ্চার বাবা আমার হাজবেন্ড বলে নাম বলে করলো। এটা যে মায়ের মতির ঠিক নেই, মানে যে মহিলার মতির ঠিক নেই, মা আর বলবো না, মা বলতে সত্যি ঘেন্না লাগে এই মহিলাকে, বলে দিচ্ছি। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এতদিন ধরে ভিডিও করছি বাচ্চাটার জন্য, তার বাবার, তার ফ্যামিলির জন্য ন্যায় পাওয়ানোর জন্য। এখন আপনি যখন ব্যাপারটার মধ্যে ঢুকেই এসেছেন তখন আপনাকে তো জানাতেই হবে, সেজন্যই বলছি আপনি জানতে চেয়েছেনও তাছাড়া যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন কি বলছে, উনি যে বিষয়টার মধ্যে এলেন এই প্রশ্নগুলো রয়েছে, সেই বিষয়েই আলোকপাত করছি। যে ব্যাপারটা হচ্ছে যে সেই মা যার নিজের কথার কোনো ঠিক নেই, যে নিজের গায়ের চর্মরোগটা 8-9 মাসে দেখায় না, বিশেষ নিশ্চয়ই কারণ আছে, কিছু ঢাকার মতন আছে, কারণ ডাক্তার তো চেক করতে বলবে অনেক কিছু, ডাক্তার অনেক কিছু বিধিনিষেধ দিয়ে দেবে, সেগুলো সে মানবে না, বা আরও কিছু গোপন রোগ থাকতে পারে, জানি না কি আছে না আছে, সেগুলো সে ঢেকে চেপে রাখতে চাইছে, না হলে সারা গা সাদা হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, অথচ সে ডাক্তার দেখাচ্ছে না। ভারী আশ্চর্য, যার লাখ লাখ টাকা নাকি রোজগার। আপনি নিশ্চয়ই বোঝেন যে ওনার লাখ লাখ টাকা রোজগার ওই মহিলার। যাকগে এই পয়েন্টগুলো তো বললাম, এরপরে আরও আছে। সারাদিনই এই বাড়ির কালচার, যে বাড়িতে সে নিয়ে যাবে বাচ্চাকে, এক্স্যাক্টলি কোন বাড়িতে নিয়ে যাবে বলছে, ওই বাড়িতে এই বাচ্চাটার অধিকার কি? আমার এইটা একটা প্রশ্ন। এই বাচ্চাটা যেখানে থাকে তার বাবার কাছে, তার ঠাম্মি দাদুর কাছে, সেখানে সে নিজের অধিকারে থাকে, ওটা তার বাবার বাড়ি, ওটা তার বাড়ি, নিজের বাড়ি। আর ওই বাড়িতে সে মামার বাড়িতে থাকবে, যে মামা কিনা মাকে মারধর করে রীতিমতন, তারই দালালরা বলেছে, তার দাদার বিয়ের সময় তারই দালালরা বলেছে যে কোমরে লাথি মেরে মাঝরাত্রে 2টোর সময় এই মেয়েকে বার করে দিয়েছে ওই ছেলের সঙ্গে পরকীয়া করার জন্য বা যে কোনো কারণেই হোক। তাহলে সেই মামার বাড়িতে এই বাচ্চাটা কি করে সেফ? বাবার আবার ওই মায়ের হাতে, যে কিনা নিজে সারাদিন উড়ে উড়ে বেড়ায়, সে কোথায় কখন থাকে তার ঠিক নেই, সে কোথায় থাকে এক্স্যাক্টলি, তার পার্মানেন্ট অ্যাড্রেস কি? হ্যাঁ, এইটা নিয়ে কথা বলছিলাম। সে একদিন ভুলবশত হোক আর যাই হোক, সে ইউটিউবে যে তার প্রমোশন ভিডিওগুলোর জন্য যেখানে টাকা পয়সা আসার কথা, সেই অ্যাড্রেসটা কিন্তু অন্য একটি অ্যাড্রেস দিয়েছে, যেটা কিন্তু যাকে ফোকলা বলা হয় তার ওই সকল প্রেমিক, তার বাড়ির অ্যাড্রেস এবং তার বাবার নাম। এটার কি কোনো ব্যাখ্যা আছে? আপনি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন তাকেও, এটার কি কোনো ব্যাখ্যা আছে? আমি জানি না অলরেডি এই কথাগুলো হয়ে গেছে কিনা আপনার জিজ্ঞেস করা তাকে। এটার কি ব্যাখ্যা? কেন এই অ্যাড্রেস? তার বাপের বাড়িতে তার যদি এত অধিকার, সে যদি ওখানে পার্মানেন্ট রেসিডেন্ট, সে ওখানেই গিয়ে উঠেছে, ওখানেই থাকবে, তার মালপত্রগুলোও তো রিকভারি করে নিয়ে গিয়ে সেখানে রেখেছে, তাহলে এই যে অ্যাড্রেসটা কেন বাপের বাড়ি দেওয়া হয়নি, কেন ওই বাড়িটা দেওয়া হয়েছে? তার মানে এই ছেলেটি কতটা ম্যানিপুলেট করে এই মেয়েকে, এবং নিশ্চয়ই তার অধিকার তাকে দেওয়া হয়েছে ম্যানিপুলেট করবার। তাহলে কি সে কোনো সম্পর্কে তারা আবদ্ধ?
আমরা যেটা জানি না বা জেনেও জেনেও জানি না বা জেনেও মানি না, অনেকে আমাদের মধ্যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মেনেও মানতে চায় না, মিথ্যা কথাগুলো বিশ্বাস করে বা বিশ্বাস করার ভান করে এক্স্যাক্টলি। আর আসলে যেটা হচ্ছে ইনফ্যাক্ট ওর দিকের যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর হয়ে যারা কথা বলে ওই মহিলার হয়ে, তারা কিন্তু সব কিছুই জানে। আসলে ওর সব কিছু তারা জানে, সমস্ত অন্যায় আচরণ কথাবার্তা যে সমস্ত তারা আড়ালে আমি জানি বলেও যে বোকা পাঠা ইত্যাদি আর অনেক কিছুই বলে নিশ্চয়ই, আমরা যে নামে বলি গামলা সেটাও বলে, কিন্তু তাকে সদ্বুদ্ধি দেয় না, কারণ তাদের নিজেদের করে খেতে হবে। তাদের ধারণা ছিল এভাবেই তারা দীর্ঘদিন করে খেতে পারবে, একটা মেয়েকে বদবুদ্ধি দিয়ে সাপ্লাই দিয়ে, ভালো বুদ্ধি কেউ দেয়নি এবং তার বাপের বাড়িও ডেফিনেটলি দেয়নি, কারণ আমরা দেখেছি তার মাকে তার প্রতিটা বিষয়ে ভীষণ উৎসাহিত, তাকে সাজিয়ে গুজিয়ে তার প্রেমিকের সঙ্গে ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে পাঠানো, এটা তার মা নিজে হাতে করছে, এবং বিয়ে বাড়িতেও সেজে গুজে তার চলে যাওয়া নিজে হাতে সব কিছু হচ্ছে। তাহলে বিয়ে বাড়িটা সে বন্ধুর বিয়ে বলেছে, অথচ অনেক ক্রিয়েটারই প্রমাণ করে দিয়েছে, তারা বলছে তাদের কাছে আরও প্রমাণ আছে যে সে আদৌ কোনো, সে ওই নতুন শ্বশুরবাড়ির কারুর বিয়েতে গেছিল, ভাসুরের ছেলের বিয়ে ইত্যাদি ইত্যাদি বহু কথা আমরা শুনতে পেয়েছি। সেক্ষেত্রে যা এত উড়ে বেড়ানো, সে কি ছেলে নিয়ে যাওয়ার কথা হঠাৎ কেন না 8-9 মাস পর বলছে কেন? কারণটা কি? এক্স্যাক্ট রিজনটা কি? মায়ের দরদ হঠাৎ 8-9 মাস পরে কেন উতলে উঠলো? এতদিন কোথায় ছিল? এইভাবে তো মায়ের দরদ তো সিজন নয় যে চেঞ্জ হতে থাকবে। মায়ের মনে বাচ্চার সম্বন্ধে কষ্ট থাকলে সেটা কি সিজন যে চেঞ্জ হতে থাকবে? যে প্রথমে আমার মনে ফুর্তি, আমি প্রেম করে বেড়াচ্ছি, সেটা সবাইকে জানালাম যে আমি কচি খুকি, সে আদো আদো গলায় কথা বলে। আর একটা কথা, হ্যাঁ সে আদো আদো গলায় কথা বলে, তাহলে যে মার নিজেরই বয়স হয়নি, সে প্রমাণ করার চেষ্টা করে আমি কচি খুকি, আমার 10-12 বছরও বয়স হয়নি, তাহলে সে কি করে একটা 3-4 বছরের বাচ্চাকে নিয়ে গিয়ে আর ওই দামাল শিশু তাকে মানুষ করবে? শুধু টাকা আসছে তার সেই জন্য, তার সোর্স অফ ইনকাম ওয়াইটি, তাই ওয়াইটি আজ আছে কাল নেই, নাও থাকতে পারে। এদের তো তাও ধান চালটা আছে যে খেতে দিতে পারবে বাচ্চাকে, আর বাড়িটা করে ফেলেছে থাকতে দিতে পারবে। এ কি দিতে পারবে? এ কার উপর ডিপেন্ড করবে টাকা পয়সার জন্য? তার ওই প্রেমিকের উপর? কেন এই বাচ্চা কেন যাবে অন্যের প্রেমিকের উপর ভরসা করে? অন্যের বাড়িতে থাকতে যাবে কেন? তার নিজের বাবার বাড়ি থাকতে। আর নিজের বাবার বাড়িতে সে ফলের রস খায়, রেগুলার টাইমে টাইমে তাকে খাওয়া দাওয়া, তার পছন্দের মাংস মাছ ডিম সে খায়, তার চেহারা দেখলে বোঝা যায় সে যথেষ্ট ভালো আছে, তার অসুখে বিসুখে যত্ন পায়। আর এই মা তো কোনোদিনই তার অসুখে বিসুখে উদ্বেলিত ছিল না। বাচ্চা যখন জ্বরে বেহুশ হয়ে কাতরাচ্ছে, আমাদের আতঙ্ক হচ্ছে। আপনি বোধহয় সেই ভিডিও দেখেননি, অবশ্যই দেখবেন যে তখন মা কিন্তু ঠিক একই দিনে তার ভিডিও বেরোচ্ছে, সে সেই সময়টাতে ফুর্তি করছে, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করছে, বাচ্চা নিয়ে তার আদৌ কোনো চিন্তা ছিল না। আমরা অবাক হয়েছি, আমি কেঁদেছি, ইনফ্যাক্ট আমি বহু কেঁদেছি যে একটা মা কি করে কি করে এরম হতে পারে, ভগবান কি ওকে সুবুদ্ধি দেবে না? কিন্তু না, দেয়নি। আর আজকে সুবুদ্ধি নয় এটা, এটা আরো বড় কুবুদ্ধি, এতে বাচ্চার জীবন নষ্ট হয়ে যাবে। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি দয়া করে দুই পক্ষের কথা অবশ্যই শুনুন, সেটা বলবো না যে শুনবেন না, দয়া করে এই বাচ্চাটাকে ন্যায় পাওয়ার ব্যবস্থা করে দিন। আমি বাচ্চার বাবার কথাও বলবো না, কারণ বাচ্চা ন্যায় পেলে বাবাও ন্যায় পাবে, কারণ এই বাচ্চা হলো বাবার জান। ওর যেমন প্রেমিক জান, বাচ্চা কিন্তু বাবার জান, ঠাম্মা দাদুর জান। আপনি কিন্তু এই দিকটা ভালো করে বিচার করে সব কিছু করবেন।
আর ওই মেয়ে যেন এই বাড়িতে ঢুকতে না পায়, আপনার কাছে আর্নেস্ট রিকোয়েস্ট। ওই মেয়ে যেন এই বাড়ির যে সম্পত্তি দেখে, নতুন বাড়ি দেখে ওর জিভ লকলক করছে এখন, কিন্তু ঢুকে সে সর্বনাশই করবে, কারণ এই মেয়ে সর্বনাশী মেয়ে, নিজেও শান্তি পাবে না। এরপর তো পাগল হয়ে যাওয়ার জোগাড় হবে, কারণ এরকম চলতে থাকলে এটা তো চলতে থাকে না, চলতে পারে না সারা জীবন। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখলে তারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করো। ভিডিও শেয়ার হওয়া প্রয়োজন কিন্তু, কারণ তোমরা বুঝতে পারছো ভিডিওর গুরুত্বটা। শেয়ার করো যাতে আরও বেশি লোক জানতে পারে। আর হ্যাঁ, #justiceforKrishanu অবশ্যই লিখবে, আর #justiceforsandip অবশ্যই লিখবে, এটা কিন্তু বলে দিলাম। চলো ভিডিওটা এ পর্যন্ত রাখবো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আরও একটা ভিডিও নিয়ে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত টাটা।